Hi everyone, welcome to another video. তো এখন নভেম্বর মাস ইউকেতে, তো সব গাছ মরে যাচ্ছে। তো জাস্ট কিছু কিছু দেখেন টমেটো এখনও আছে, তো এই টমেটোগুলি তুলে ফেলবো আজকে। এবং দেখেন এগুলির মধ্যে না তুললে নষ্ট হয়ে যায়, সো এগুলি তুলে ফেলি সব। এটা এটা আরও কয়েকদিন থাকবে মনে হয়। পুঁই শাক এখনও হচ্ছে। যে এটা খুব সুন্দর, this is very nice. এটাও ভালো, ভেরি গুড। ঠান্ডায় সব নষ্ট হয়ে যাবে, তো এগুলি দিয়ে সুন্দর ভেজিটেবল হবে। Very good. এখানে কয়েকটা আছে, এই যে একটা, এই যে এগুলো অনেক বড় হয় নর্মালি, বাট এখন ওয়েদার চেঞ্জ হওয়ার জন্য এগুলো আর বড় হবে না, এগুলি সব নষ্ট হয়ে যাবে। আর এখানে দেখেন এই যে চেরি টমেটো আছে, এখানে এগুলি কি সুন্দর পেকে গেছে এগুলি। এদিকেও আছে যেটা নষ্ট হয়ে গেছে। এই যে এটা চেরি টমেটোগুলি খুব নাইস।
এগুলি বোটাগুলি এত সফট হয়ে গেছে, এগুলি পড়ে যাবে এমনিতেই মনে হয়। তো ঠিক আছে, এই যে একটা পড়ে আছে, এই দেখেন একটা পড়ে গেছে। বোটাগুলি নরম হয়ে গেছে এবং এটা এমনি এমনি পড়ে যাচ্ছে এগুলি। সো এটাই আজকে আমাদের নভেম্বরের ইউকেতে নভেম্বরের হারভেস্ট। সো এই গাছগুলি কেটে ফেলে দিতে হবে কয়েকদিনের মধ্যেই, নাহলে ফাঙ্গাস হয়ে যাবে। So thank you for watching the video and subscribe our channel. So we'll update more videos. Thank you, have a nice day. দেখেন সব গাছ, গাছের পাতা টাতা পড়ে সব শেষ। Thank you, have a nice day.